দর্শক আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। দর্শক, যুক্ত হয়ে গেলাম জয়পুরহাট নতুনহাট থেকে। আজকে আমি আপনাদেরকে কিছু অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান গরু দেখাবো দর্শক, ইনশাল্লাহ আমার সঙ্গে থাকবেন। দর্শক, আমাদের সঙ্গে আছে আমাদের শাহিন চাচা, গরু দেখাশোনা চলতেছে ইনশাল্লাহ।
গরু তো মানে হাতি, বয়স কি এটা?
হাতি গরু, হাতি
গরু কি বাচ্চা আটকানো নাই? বাচ্চা আটকানো নাই? বাচ্চা আটকাননি?
সুবিশাল একেবারে, তোলাটা মস্ত বড় চাচা।
দাম কিরকম বাবা? 260।
260 চাওয়া দাম,
মোটামুটি রেজাল্ট খারাপ আসবে না।
তাই না? ভালো
এ ভাই ধুয়ে দেবো, ধুয়ে দেবো। এক কাঁচা কমলে নেওয়া লাগবে না। পুরো হেলা মনে করছে মানে বাল ছাড়া দিল 20-22 কেজি বাল ছাড়া।
আরে বাবা, 20-22 কেজি দুধ নাই তো 15 কেজি দুধ হলে যথেষ্ট।
হেলা মানুষ তোলা ছাড়া। আপনি ধুয়ে দেবেন, ধুয়ে দেবেন,
কি দাম দেবো বলেন? বলেন বলেন।
হবে না।
দেয় না,
200 বলছি।
200 বলছে। আচ্ছা আচ্ছা। দর্শক, গরু দেখাশোনা চলতেছে। এটা হচ্ছে গরু চাচা দেখলো, 2 লক্ষ টাকা দাম বললো। তলাটা দেখছেন একেবারে সেই, কিন্তু দুধ তো পড়তেছে অবশ্য। লাইনটাও বেশ মার্শাল্লাহ ভালো আছে মোটামুটি। দেখি, আচ্ছা আচ্ছা,
না, গরু এক পাশ থেকে আরেক পাশ দেখা যাবে না।
এই পাশে দেখুন একটু।
বাচ্চা আটকানো নাই তো, গারস্থ মানুষ নিয়ে আসছে।
ও, এবার সে দেখতে পাচ্ছেন সুবিশাল গরু আছে একেবারে সেই। দেখি দরদাম কেমন যায়।
বাঁট হচ্ছে তিনটা,
তিনটা বাট, একটা নষ্ট নাকি?
দুধ আছে গরুর, তারপরে দুধ আছে।
দুধ আছে না? আচ্ছা আচ্ছা, বাইরে 13-14 লিটার হবে না?
14 দুধ আসবে আর কি।
ও,
এটা বাচ্চা কোনটা? বাচ্চা ফ্লাগি বাচ্চা, বেটি বাচ্চা না? ও বেটি বাচ্চা, ফ্লাগি বাচ্চা। গরু অরিজিনাল, কিন্তু ডিস্টার্ব একটাই, একটা বাট
নষ্ট, ডিস্টার্ব আছে।
ডিস্টার্ব হয়ে গেছে। গাভীর কিন্তু বাচ্চাটার মান আছে।
বাচ্চাও কিন্তু সেই বাবা, বাচ্চাটাও সেই মাশাল্লাহ।
দরদাম চলছে দর্শক, সঙ্গে থাকুন।
260 চাওয়া দাম, 200 ভাঙতে কইছি।
আচ্ছা, ও
একটা ডিস্টার্ব না,
সেই হিসেবে দাম বলছেন।
ওটা 200 ভাঙে।
দেখুন দর্শক, চলতেছে বাজার।
বাচ্চাটার উপর 10,000 বেশি। বাচ্চাটা ভালো, বাচ্চাটা
বাচ্চাটার উপর ডিপেন্ড করে কিন্তু দাম, কিন্তু চাচা 10,000 বেশি বলছে দাম। দেখুন
গাভীর দাম আমার কাছে কম, গাভীর যে তো একটা বাট ডিস্টার্ব হয়ে গেছে।
ডিস্টার্ব আছে।
অরিজিনাল গরু যেগুলো দুধের বেশি দুধের গরু, এগুলো গরুর দুধের মানে বাঁট একটা ডিস্টার্ব হওয়ার আশঙ্কা বেশি থাকে।
ও
ওটা ট্রিটমেন্ট নেওয়া লাগে, সঠিকভাবে ট্রিটমেন্টটা নিতে পারে।
সেই জন্য মানে আর কি এটা সমস্যা হচ্ছে আর কি।
এগুলা যেগুলা বেশি দুধের গরু এগুলা টাইম টু টাইম দোয়াতে হবে, টাইম টু টাইম। এগুলা সময় মতো না দোয়াইলে বাটের ডিস্টার্ব আসে।
আচ্ছা আচ্ছা,
এটা বয়স কি? এটা দাদা বয়স কি?
ভালো ভাই,
বেটি বাচ্চা না?
বেটি বাচ্চা।
একবার আখেরি দাম।
দাম দর চলছে দর্শক, দেখি এটা দাম কত বলে চাচা, কত হলে বেচবে, সঙ্গে থাকবেন, জানাবো ইনশাল্লাহ। চাচার নাম হচ্ছে শাহিন চাচা। যদি কেউ এরকম গরু কিনতে আগ্রহী থাকেন চাচাকে ফোন দেবেন। চাচার নাম্বার আছে 017 44999847।
স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিলে
হ্যাঁ, হয়ে যাবে ইনশাল্লাহ,
চামড়া আছে রে, গরু চামড়া চুষায় রে, এ গরু চামড়া চুষায়, গরু ভালো। হ্যাঁ, জয়পুর আজকাল দেখো জয় গরু আছে কিনা, এই বাচ্চা সুদ্ধা দুধ একটা 12 হলে টাকা দিবেন না হবে।
দুধের রেজাল্ট ভালো হবে।
তাই না?
শুকনা গরু তো, যে গরুর দুধ বেশি আসবে ওই গরুর একটু গায়ে শুকনা হবে।
ও মাশাআল্লাহ। দর্শক, চাচার কিন্তু দেওয়া এই টিপসগুলো আপনারা শুধু একটু মনে রাখবেন, ঠিক আছে? মনে রেখে কাজ বাজ করবেন, দেখবেন ইনশাল্লাহ আপনারা ভালো একটা ফলাফল পাবেন। চাচা বাবা, বর্তমান যেটা ওলানে যেটা আছে কেমন দুধ হতে পারে এটাতে?
এটা দুইবারে গরুর দুধ আসবে 13, 13.5, 14, হাইস্ট 15 আসবে না।
ও
গরু আমাকে সারা বাংলাদেশ আমি গরু কিনে পাঠাই, এগুলো 2 নম্বরই আমি করতে পারবো না। একটা গরু কিনে দিলে মানুষ 500 1000 টাকা বকশিস দিবে, কিন্তু 2 নম্বরই করে গরু দেওয়া যাবে না।
সেটাই তো, একবারে হতে হবে অথেন্টিক, পিওর হতে হবে।
কিন্তু সকালবেলা একবার 9 লিটার আসবে,
আচ্ছা আচ্ছা,
10 আসবে না। এটা 10 মুখ দিয়ে বললেও হবে না।
ওর চাইতে দুধ এটা বেশি আছে।
তাই না? এটা বাচ্চা কি ছেলে বাচ্চা নাকি বেটি বাচ্চা?
বেটি বাচ্চা বাবা, বেটি বাচ্চা।
বাচ্চা বয়স কত বাবা?
বয়স নতুন জোয়ান দিয়ে দিবে।
ওই জোয়ান হওয়ার কারণে দুধের রেজাল্টটা বেশি,
ও আচ্ছা আচ্ছা, এটাও একটা টিপস দর্শক দেখুন, শুনে রাখুন দর্শক,
দুধ আছে 15 কেজি।
জোয়ান বয়সে কিন্তু দুধ বেশি আসে দর্শক দেখুন। দেখি এটা কেমন দুধ আসে, শুনবো ইনশাল্লাহ।
বেশি আছে, এটা দুধের রেজাল্ট বেশি হবে।
আচ্ছা বেশি আছে না? দেখুন বাটগুলো দেখুন, সুবিশাল বাট দর্শক, লেজটাও দেখুন একেবারে কিন্তু অসাধারণ, বাটগুলো সেই সেই, মাশাল্লাহ জবরদস্ত। দরদাম চলছে, সঙ্গে থাকবেন, দেখি কত দাম চায়। চাচা যদি নিতে পারে নিয়ে নেবেন ইনশাল্লাহ। দাম কত বলছেন চাচা?
150 বলছি,
150 বলছেন। উনি কত চাচ্ছে?
85।
85 চাচ্ছে, 150 বলছে চাচা।
এটা দুধ আছে, এটা দুধ আছে।
সর্বোচ্চ আবার এটা গরু, এটা হচ্ছে red cow, এটা হচ্ছে রেড কাউ গরু।
Red cow, আচ্ছা আচ্ছা,
এটা গরু হচ্ছে রেড,
এটা হচ্ছে রেড কাউ।
এটা গরু ধারণ শক্তি ভালো আছে। বয়স কি
বয়স 6 দাঁত হচ্ছে।
দাম কিরকম?
দাম রাখছি 240।
240। 200 ভাগে দাম করা যাবে?
যাবে নাকি? বলেন বলেন, আপনি বলেন।
80 দে। 240 চাওয়া দাম, 80 বলছি, হবে না। 5000 বাড়ালে পরে আমদানি বেশি আছে গরু, বাচ্চাটা ভালো আছে, এক নম্বর বাচ্চা, মায়ের চাইতে বাচ্চার মান বেশি আছে।
হ্যাঁ, কালারটা একেবারে সেই কালার।
2000 1000 বাড়াবো, এখন না পরে বাড়াবো।
বাজার আগে আরো একটু আগে চলুক।
হ্যাঁ, গরু পর্যাপ্ত গরু আছে,
পর্যাপ্ত গরু আছে হাটে আছে দর্শক দেখুন, গরু কিন্তু আছে, হিউজ গরু আছে, দেখাবো আপনাদেরকে।
গরু আছে। এটা গরু দুধ বেশি আছে, এটা
এটাতে না দেখি একটু, দেখি দেখি একটু দেখি।
না, এটা হচ্ছে রেড কাউ, এক জাত এক জাত, এটা হচ্ছে জাতে সেরা।
যাতে সেরা। আচ্ছা আচ্ছা, রেড কাউ,
হলস্টেইন ফ্রিজিয়ানের রেড কাউ, এটা হচ্ছে জাতে সেরা।
হলস্টাইন ফ্রিজিয়ানের রেড কাউ দর্শক।
এই যে শিং সাদা দেখছো না,
হ্যাঁ হ্যাঁ,
পায়ের খুরা সাদা, চোখের ভুরু সাদা, এগুলা দেখে নিও।
আচ্ছা আচ্ছা, দেখি এটার দাম কত চাই দর্শক, সঙ্গে থাকবেন।
দামে না হলে তো হবে।
দেখেন, যেটা নেওয়া হলে হয় সেটাই দেন। 80 বলছেন। উনি কত চাইছে চাচা?
240।
240। আচ্ছা দেখুন দর্শক, এই সেই গরু, চাচা 80 দাম বলছে, 1,80,000 চাচা দাম বলছে। হও হও হও, ভালো আছে মাশাল্লাহ।